দোষ দিও না আমায় বন্ধু, আমার কোনো যে দোষ নাই। কার কাছে রাখিলাম এ মন, কার কাছে তে চাই গো, দোষ দিও না।
বাণিজ্যিক ধারার মূল স্রোতের ছবি আর একেবারে শিল্পধর্মী সমান্তরাল সিনেমার মধ্যবর্তী এক নতুন ধারার জন্ম দিয়েছিলেন যে পরিচালকরা, তার মধ্যে অন্যতম তরুণ মজুমদার। সামাজিক বার্তা দেওয়া সুস্থ বিনোদনের ছবি এই ধারার বৈশিষ্ট্য। তার মাঝেই গ্রামীণ পটভূমি আর শহুরে জীবনের মধ্যে এক সেতু গড়ে তুলেছেন তরুণ মজুমদার। মিঠে মাটির গন্ধ ভরা ভালোবাসার ঘরোয়া গল্প বলে তার ছবি।
ফুলেশ্বরী ফুলের মতো নাম, ফুলেশ্বরী ফুলেশ্বরী ফুলের মতো নাম, তোমার দেওয়া দুঃখের কোমল বুকে ধরিলাম।
পরিচালক হিসেবে প্রথম আত্মপ্রকাশ অবশ্য আরও দুই চিত্র পরিচালক শচীন মুখোপাধ্যায় এবং দিলীপ মুখোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে। সিনেমায় ত্রয়ীর প্রকাশ ঘটে যাত্রিক নামে। ১৯৫৯-এ যাত্রিক পরিচালিত উত্তম সুচিত্রার ছবি চাওয়া পাওয়া। পরে যাত্রিক থেকে বেরিয়ে এসে পৃথকভাবে ছবি তৈরিতে মন দেন তিনি।
আমার মাথায় নড়ে চড়ে, আকাশের ঘরের বসতি অমনি ভেঙে পড়ে, তখন তালুক ছেড়ে মুলুক ফেলে হইরে ঘরের বার বন্ধুরে, তালুক ছেড়ে মুলুক ফেলে হইরে ঘরের বার।
তৈরি হয় পলাতকের মতো ছবি।
আমি কোথাও আমার মনের খবর পেলাম না। জীবনপুরের পথিক রে ভাই, কোনো দেশে সাকিন নাই, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের।
সমালোচকদের নজর কাড়ে নিমন্ত্রণ।
পেশাবটা খেয়ে নেওয়া হোক, মাথা ঠিকই।
তা অমন করে বলছিস কেন?
কি করে?
যেন মিলিটারি গুলির হুকুম দিচ্ছিস।
আমার খুশি আরো আছে।
বটে, বলে ফেলো।
দারোগা হওয়া চলবে না।
কেন?
দারোগাদের ভুঁড়ি হয় আমি জানি।
কে বলেছে? মন্ডু। এখন যা তো, পিসিমাকে গিয়ে বল আমি ডাকছি।
কেন?
বাহ, জিনিসপত্র গোছগাছ করে নিতে হবে না? কালকের মধ্যে না গেলে কলেজে সিট পাবো ভেবেছিস?
আহা, কেউ যেন আটকে রাখতে গেছে, কিন্তু পিসি এখন আসতে পারবে না।
কেন?
পিসি এখন জরুরি কথা।
কার সঙ্গে?
আমি তার কি জানি, আসতে পারবে না ব্যাস।
দুধ চাই।
সমাদৃত হয় গণদেবতা। তার হাত ধরেই বাংলা ছবিতে আবির্ভাব মৌসুমী চট্টোপাধ্যায়, মহুয়া রায়চৌধুরী, তাপস পাল, অয়ন চট্টোপাধ্যায়ের মতো বহু শিল্পীর। সামাজিক মূল্যবোধ, সর্বজনীন ভালোবাসার আবেদন, পারিবারিক বন্ধন, নস্টালজিয়া, ফিল গুড অনুভূতি নিয়ে আসা তার ছবি একই সঙ্গে সমাদৃত হয় আপামর জনসাধারণের অন্দরে, আবার সমালোচক মহলের মননশীলতার।
নে স্টার্ট বাঘা ডবল দাদরা।
এবার পুজোয় মোটেই আমার আনন্দ করে কাটেনি।
আচ্ছা,
পুজোটা আমার কেটেছে খুঁড়িয়ে খুঁড়িয়ে।
কেন হাঁটুতে তোমার বাত ধরেছিল নাকি?
নাকি 18 বছর বয়সেই গেছো বুড়ি?
গুড, 5 পয়েন্ট। কিরে জবাব দে।
জবাব কি দেব জবাব? স্টুপিটের দল, বুড়ো না হলেই খুঁড়িয়ে চলা কি বারণ? পুজোয় নতুন জুতো দিয়েছিল বাবা, ফসকা পড়েছে, এই দেখ, তাই খুঁড়িয়ে চলেছি, সেটাই আসল কারণ।
সাবাস, 100-র মধ্যে 100।
অনাবিল আনন্দের ছবি হয়ে থাকে শ্রীমান পৃথ্বীরাজ।
শুনছো? বলি শুনছো?
বাপরে বাপ, ব্যাপার কি এত শোরগোল কিসের?
সুখবর, গুড নিউজ। ম্যাজিস্টর সাহেব এক্ষুনি আমায় এত্তেলা পাঠিয়েছিলেন।
কেন?
প্রাইভেট টক। ও শালা আইডল সাহেবের জন্য আমাদের বাগান বাড়িতে চাই, কি আনন্দ।
হ্যাঁ
হ্যাঁ, সেই সঙ্গে আমাদের গাড়িটাও। কত বড় গুড লাক একবার ভাবো গিন্নি, জাস্ট থিঙ্ক। এই দুবার অর্থ বোঝো রায় বাহাদুর।
কি? হ্যাঁ,
তবে আর বলছি কি, স্বয়ং ম্যাজিস্টর সাহেবের নেক নজর পড়েছে। হিজ নেক নজর ফলেন। এখন আমার রায় বাহাদুর হওয়া ঠেকায় কে? শুধু শালাকে একটা কাজে বসিয়ে দিতে পারলেই হয়।
হ্যাঁ।
শালা মানে শালা নয়, ম্যাজিস্টর সাহেবের শালা, ব্রাদার ইন ল। আজ থেকে 5 বছর আগে গুরুদেব আমাকে কি বলেছিলেন জানো? বলেছিলেন, পান্না, একদিন তুমি দেশের মুখ উজ্জ্বল করবে। You will burn the face of the country.
কিশোর প্রেমে চিরকালীন আবেদন ফুটে ওঠে দাদার কীর্তিতে।
सात सुरों की बांध पायलिया, सतरंगी तन ओढ़ चुनरिया, होली आई होली आई रे। सात सुरों की बांध पायलिया, सतरंगी तन ओढ़ चुनरिया, होली आई होली आई रे। होली आई सुखदाई मन भाई मितुआ, होली आई रंगलाई अंगड़ाई मितुआ, होली है। রং পিচকারি রং দাও ছড়িয়ে, লালে লাল আবিরে মন দাও ভরিয়ে, এলো রে এলো রে এলো হোলি এলো রে, রঙে রঙে মন প্রাণে রাঙা হলো রে।
দর্শকরা ভালোবাসায় ভরিয়ে দেন বালিকাবধূ, ভালোবাসা ভালোবাসার মতো ছবিগুলিকে। তার ছবিতে বড় জায়গা নিয়ে নেয় রবীন্দ্রসঙ্গীত।
জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ। শূন্য হিয়ার বাঁশিতে বাজিবে গান, পাষাণ তখন গলিবে নয়ন জলে।
তার সৃষ্টির ঝুলিতে রয়েছে আরও অনেক ছবি, অনেক ভালোবাসা, অনেক পুরস্কার।
হার মানার পরাবো তোমার গলে।
সম্মানিত হয়েছেন পদ্মশ্রী, জাতীয় পুরস্কার, বিএফজে পুরস্কার, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে। তবে সবথেকে বড় পুরস্কার সম্ভবত চিত্রানুরাগীদের ভালোবাসা। দর্শককুল ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তরুণ মজুমদারের ছবিকে, আর ছবির মধ্যে দিয়ে পরিচালক তরুণ মজুমদারকে। 2022 সালের 4 জুলাই তরুণ মজুমদার পাড়ি দিলেন চির ভালোবাসার দেশে, রেখে গেলেন তার আলোর বার্তা দেওয়া ভালোবাসায় ভরা ছবিগুলো।
তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করবে খেলায় আমি। আহা, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বি না মোর পায়ের চিহ্ন এই বাটে।